হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ চলে এসেছি একটি অন্যরকম ভিডিও নিয়ে, একটা মেয়ের জীবনের কথা।
একটা মেয়ে সংসার হয়ে গেলে সব থেকে বেশি কী হারায় জানেন? যত্ন। আসলে এটা সত্যি কথা। এই মেয়েদের কেউ যত্ন বোঝে না। মেয়েরা খুব অল্পতেই খুশি থাকে। যেমন ধরুন, কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে তাকে কেউ একটা দিনের জন্য ছুটি দিবে সেই যত্ন। এমনই যত্ন চায় মেয়েরা। এত সব হারিয়েও মেয়েরা সংসার আগলে ধরে কিভাবে জীবনটা পার করে দেয়, এটা ভাবলেই কেমন লাগে। সব কিছু সংসারের মায়াই ছেড়ে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের পানির দাম নেই, তারপরেও কেমন সংসার আগলে রাখার প্রবল ইচ্ছা মেয়েদের। এই আগ্রহের নাম কি জানেন? একটা বোকা বোকা নাম আছে, নামটা হচ্ছে মায়া। মায়ার টানে সব কিছু ছাড়তে রাজি মেয়েরা, অথচ তার জন্যই কারো মায়া হয় না। কেমন অদ্ভুত ব্যাপার না? এটা সবার ক্ষেত্রে ঘটে না, কিন্তু সমাজের বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে এটাই ঘটে থাকে।
আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট করে বলুন কেমন লাগলো আপনাদের ভিডিওটা।